আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে, আপনাদের সাথে আছি আমি শারমিন ইফাত। প্লট দুর্নীতির মামলায় তিন মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাত বছর করে একুশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। সাজা কার্যকর হবে একটির পর একটি। একই মামলায় রাজউকের সাবেক সদস্য খুরশিদ আলমকে এক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। দুদকের দায়ের করা পৃথক তিন মামলায় বৃহস্পতিবার রায় ঘোষণা করেছেন ঢাকার বিশেষ জজ আদালতের বিচারক। আদালত তার পর্যবেক্ষণে বলেছে, আবেদন ছাড়াই এখতিয়ার বহির্ভূতভাবে শেখ হাসিনাকে প্লট দেয়া হয়েছিল। রাষ্ট্র ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে গত তেইশ নভেম্বর মামলা তিনটি রায়ের জন্য আজকের দিন ধার্য করেন আদালত। তিন মামলাতেই আসামি ছিলেন শেখ হাসিনা, আর দুটি করে মামলার আসামি জয় ও পুতুল। দর্শক, এ বিষয়ে আরও তথ্য নিয়ে বিশেষ জজ আদালত প্রাঙ্গণ থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মহসিন কবির। মহসিন, রায় ঘিরে সর্বশেষ কি তথ্য আপনার কাছে আছে, পাশাপাশি আদালত পাড়ার নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে আমাদের জানাবেন।
এই যে বিশেষ জজ আদালত পাঁচ এর বিচারক আব্দুল আল মামুন তিনি রায় পড়া শুরু করেন এবং এখন আমরা যেটি জানি সেই রায় পড়া চলমান রয়েছে। আর আপনি জানেন যে এই তিনটি মামলায় মোট সাতচল্লিশ জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে শেখ হাসিনা তিনটি মামলাতেই তার নাম রয়েছে এবং সম্পৃক্ততা পেয়েছেন বলে দুদকের আইনজীবীরা যেটি বলছেন।
দুদকের আইনজীবীরা যেটি বলছেন, এবং এই মামলার রায় এই কারণে সময় লাগছে এবং এবং এরই মধ্যে আমরা যেটি জানতে পারছি যে সাবেক যে গণপূর্ত মন্ত্রী ছিলেন তাকেও এই মামলায় চার বছরের সাজা দেওয়া হয়েছে। সব মিলিয়ে শেখ হাসিনাকে যে আজকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হলো এক একটি মামলায়, অর্থাৎ মোট একুশ বছর তাকে সাজা ভোগ করতে হবে এই তিনটি মামলায়। প্লট জালিয়াতির এই মামলার বিষয়ে আদালতের যে পর্যবেক্ষণ সেটি হচ্ছে যে নিয়ম অনুযায়ী প্লট নেওয়ার, বরাদ্দ নেওয়ার ক্ষেত্রে আবেদন করতে হয়, কিন্তু শেখ হাসিনা এই প্লটের ক্ষেত্রে কোনো ধরনের আবেদনই করা হয়নি। এমনকি হলফনামায় কোনো এফিডেভিট কিংবা এখানে কোনো ধরনের স্বাক্ষরও কারো নেই, সেটি আদালত তার পর্যবেক্ষণে বলছে। এই কারণে এখানে প্রতারণা হয়েছে বলেও আদালত তার পর্যবেক্ষণে বলেছেন। আরেকটি বিষয় যেটি বলছেন যে যদি তিনি প্রতারণা করে এই প্লটটি না নিতেন তাহলে সেক্ষেত্রে হয়তোবা এটি কোনো দেশের কোনো দরিদ্র মানুষ কিংবা অন্য কেউ এটি পেতে পারত পারত সেটি কিন্তু রাষ্ট্রের এই সম্পদকে তিনি জালিয়াতির মাধ্যমে নিজের হস্তগত করেছেন এবং এটি আদালত তার পর্যবেক্ষণে তুলে ধরে মামলার যেসব ধারা রয়েছে সেই ধারার ভিত্তিতে তাকে সাজা দেওয়া হয়েছে। যদিও দুদকের আইনজীবীদের পক্ষ থেকে আশা করা হয়েছিল যে প্রত্যেকটি মামলায় সর্বোচ্চ সাজা অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড আদালত দেবেন বলে দুদকের আইনজীবীদের পক্ষ থেকে প্রত্যাশার কথা জানিয়েছিলেন, কারণ যে ধরনের অপরাধ তারা পেয়েছেন তাদের দাবি অনুযায়ী এই মামলায় সর্বোচ্চ সাজাই তাদের পাওয়া পাওয়া উচিত ছিল বলে দুদকের আইনজীবীরা মনে করছেন। তবে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই মামলায় শেখ হাসিনার পক্ষে কোনো আইনজীবী আসলে শুরু থেকেই ছিলেন না। তবে আমাদেরকে একজন আইনজীবী যিনি জানিয়েছেন যে তারা পরবর্তীতে মামলার যে অভিযোগপত্র সেই অভিযোগপত্র দায়ের করার পরে শেখ হাসিনার পক্ষে তারা দাঁড়ানোর জন্য অর্থাৎ তার পক্ষে শুনানির জন্য তারা আবেদন করেছিলেন, কিন্তু আদালত সেই আবেদন গ্রহণও করেনি কিংবা বাতিলও করেনি। ফলে এই মামলাটিতে আসলে রাষ্ট্রপক্ষের যে আইনজীবী তারাই এই মামলাটি শুনানি করেছেন দুদকের, এবং অন্যদিকে আসামি পক্ষের কোনো আইনজীবী সেখানে অংশ নেয়নি। এবং এর ফলে এবং আপনি যা আরেকটি বিষয় জানিয়ে রেখে যে যে এই মামলায় তেমন কোনো বাধ্যবাধকতাও নেই যে রাষ্ট্রপক্ষের পক্ষ রাষ্ট্রের পক্ষ থেকে আইনজীবী নিয়োগ দেওয়া হবে, এবং এ কারণেই শুরুতে তার পক্ষে কোনো আইনজীবী অংশ না নেয়, শেখ হাসিনার পক্ষে কোনো আইনজীবী অংশ না নেয় মূলত এই মামলাটি দুদকের আইনজীবীরাই একপাক্ষিক হিসেবে শুনানি করেন। তো আসলে এই মামলার যে অন্যান্য যেসব আসামি রয়েছে তাদের শুনানির এখনো আদালত রায় পড়ছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই পূর্ণাঙ্গ তথ্য পাবো এবং পেলে পরে দর্শকদের উদ্দেশ্যে পরবর্তী আমরা জানিয়ে দিব। শারমিন।
মহসিন, আপনাকে ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রুটিন কার্যক্রম পরিচালনা করছে নির্বাচন কমিশন। এরই ধারাবাহিকতায় এখন আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় ও প্রাক প্রস্তুতিমূলক সভা চলছে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে। সভাপতিত্ব করছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin. বৈঠকে অংশ নিয়েছেন চার নির্বাচন কমিশনার, স্বরাষ্ট্র সচিব ও ইসি সচিব সহ আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ ব্যক্তিরা। নির্বাচনী নিরাপত্তা পর্যালোচনা করে কর্মকৌশল নির্ধারণ করতে নির্দেশনা দেবে ইসি। একই সঙ্গে ভোটের আগে পরে কতদিন আইন শৃঙ্খলা বাহিনী মাঠে থাকবে এবং ভোট কেন্দ্রে কতজন সদস্য নিয়োজিত থাকবে সে বিষয়েও চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে আজকের বৈঠকে। এর আগে প্রথম দফা প্রাক প্রস্তুতিমূলক বৈঠক গত বিশ অক্টোবর হয়েছিল, যেখানে সংসদ নির্বাচন ঘিরে সার্বিক বিষয়ে আলোচনা হয়। এ সভায় ভোটের আগে পরে আট দিন আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েনের প্রস্তাব আসে।
দর্শক, এই বিষয়ে আরও তথ্য নিয়ে নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার বাঁধন। শাহরিয়ার, বৈঠকের বিষয়ে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে, বিস্তারিত জানাবেন।
শারমিন, বৈঠকটি শুরু হয়েছে পৌনে এগারোটার দিকে এবং বৈঠকে আগের মতোই যে বিশ অক্টোবর যে বৈঠক ছিল সেই বৈঠকে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাই উপস্থিত রয়েছেন, বিশেষ করে স্বরাষ্ট্র সচিব এবং আইন শৃঙ্খলা বাহিনীর সকল আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে প্রতিনিধি রয়েছে। এবং বৈঠকটির গত মিটিংয়ে যে চব্বিশটি এজেন্ডা নিয়ে আলোচনা হয়েছে সেই এজেন্ডাগুলো নিয়ে আজকের বৈঠকে আলোচনা হবে। তবে এই আলোচনার বিষয়গুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে অবৈধ অস্ত্র উদ্ধার এবং আইন নির্বাচনে যে আইন শৃঙ্খলা বাহিনীর বাজেট রয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা হবে এবং আলোচনা চলছে, আরো ঘণ্টাব্যাপী আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তো দুপুর গড়িয়ে যেতে পারে এমনটাই তথ্য দিয়েছেন নির্বাচন কমিশন থেকে। সেই বিষয়গুলি নিয়ে আসলে এই বৈঠকের মূল উদ্দেশ্য হলো যে ত্রয়োদশ নির্বাচন যে আইন শৃঙ্খলা বাহিনীর কি দায়িত্ব কর্তব্য থাকবে, মাঠ পর্যায়ে তাদের কি দিক নির্দেশনা থাকবে, সেই বিষয়গুলো নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে একটি দিক নির্দেশনা দিবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকেও কিছু পরামর্শ নির্বাচন কমিশন গ্রহণ করবেন যে নির্বাচনে যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেই চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা হবে। এর আগের বৈঠকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে সেই বিষয়গুলো আবারও পুনরুত্থাপিত হবে এবং কমিশনের পক্ষ থেকে এই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা হবে। তো এই বৈঠকটির নেতৃত্ব দিচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন এবং অন্যান্য নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গরা উপস্থিত রয়েছেন। আর এই বৈঠকটির পরবর্তীতে আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি ব্রিফিং এর কথা রয়েছে, সেই ব্রিফিং এর মাধ্যমে হয়তো আমরা জানতে পারবো যে এই বৈঠকের আলোচনায় গত বৈঠকের পর্যালোচনা এবং এই বৈঠকের এজেন্ডাগুলো নিয়ে কি আলোচনা হয়েছে, কি সিদ্ধান্তে এসে পৌঁছেছে। তো শারমিন, এই ছিল নির্বাচন ভবন থেকে সর্বশেষ।
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিছু আসনে নারী ও ভিন্ন ধর্মাবলম্বীদের প্রার্থী করার কথা ভাবছে জামায়াতে ইসলামী। জিটিভিকে একথা জানিয়েছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালেম। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে জানান তিনি। এদিকে জামায়াত বিষয়টি চূড়ান্ত করলে নিজেদের অবস্থান জানাবে আট দলীয় মোর্চায় থাকা ইসলামী আন্দোলন। কোন দল কত আসন পাবে সে বিষয়েও কথা বলছেন তারা। ওবায়দুল হক মারুফের রিপোর্ট।
জামায়াত ইসলামীর সাথে ভোটের মাঠে জোট, আসন সমঝোতা বা এক বাক্স নীতিতে ঐক্যবদ্ধ দেশের প্রায় সবকটি ইসলামী দল। দাবি আদায়ে যুগপৎ আন্দোলনে কিংবা নির্বাচনী প্রচারণায় জনসমাগম ও পোস্টার ব্যানার দিয়ে শক্ত অবস্থান জানান দিচ্ছে অভিন্ন উদ্দেশ্যে চলা ইসলামী আন্দোলন।
প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি না হলে আসন বন্টন নিয়ে তারা শেষ পর্যন্ত ঐক্য অটুট রাখতে পারবে কিনা এমন প্রশ্নের উত্তর জানিয়েছেন জামায়াত ও ইসলামী আন্দোলনের নেতারা।
আমাদের যে ঐক্যবদ্ধতা, এক্ষেত্রে কোনো ধরনের জটিলতা হবে বলে মনে করি না। সবাই প্রশস্ত মনে আছে। এখন পর্যন্ত তো কেউ বলে নাই যে আমরা আগাচ্ছি না, আগে এই আসন ঠিক হোক।
আমাদের স্পিরিটটা হচ্ছে যে আমরা এবার সকলে মিলে বিজয়ী হতে চাই, অতএব এটা হওয়ার সম্ভাবনা কম। আমরা কোন জায়গায় কার সম্ভাবনা সবচেয়ে বেশি আমরা সেটাকে বিবেচনা করব, সেটা আমার দলের হোক বা অন্য দলের হোক।
একটি ইসলামী দল হিসাবে জামায়াত নারী ও অন্য ধর্মের লোকদের কেন জাতীয় নেতৃত্বে আনতে চায় এমন প্রশ্নের জবাব দেন মাওলানা আব্দুল হালিম।
জামাত ইসলামের মধ্যে নারী সংসদ সদস্য তো একানব্বই থেকে শুরু হয়েছে, এটা নতুন না। কারণ আমাদের এই পর্যন্ত ছয়জন নারী সংসদ সদস্য অলরেডি দায়িত্ব পালন করেছেন। আমরা এটা মনে করি না যে নারীরা পিছনে থাকবে অথবা নারীদের কারণে শরিয়া লঙ্ঘিত হবে। এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছে। জাতীয় সংসদের সবাই প্রতিনিধিত্ব থাকা উচিত। সেই দিকটা আমরা আলোচনায় আছে, যেহেতু এটা আমাদের নতুন, ঠিক নারী সরাসরি এটা নতুন, এটাও নতুন।
এ বিষয়ে জানতে চাইলে ইসলামী আন্দোলনের সাংগঠনিক সম্পাদক তাদের অবস্থান পরিষ্কার করেন।
নারী প্রার্থী দেওয়া অথবা ভিন্ন ধর্মাবলম্বী কাউকে প্রার্থী করার বিষয়টি এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো আলোচনায় আসেনি। যখন এই বিষয়ে সিদ্ধান্ত হবে তখন নিশ্চয়ই এটা আমাদের আলোচনার টেবিলে আসবে, তখন এই বিষয়ে আমরা আমাদের সিদ্ধান্ত জানাতে পারব।
নির্বাচনী প্রচার প্রচারণায় মাইকিং, ডিজিটাল পোস্টার ও ব্যানারে পরিবেশ দূষণের বিষয়ে নিজ নিজ মত প্রকাশ করেছেন তারা।
না অনলাইনে বুস্টিং, না পিভিসি, না পোস্টারিং, যেটা আমাদের এই পরিবেশকে দূষিত করছে এমন কাজ করা উচিত না।
ডাকসু নির্বাচনের পরে আর সোহরাওয়ার্দীতে আমাদের জাতীয় সম্মেলনের পরে কিন্তু আমরা পরের দিনে এক্ষেত্রে ভূমিকা নিয়েছি।
নির্বাচন কমিশন চাইলে বিষয়টি খুব সহজেই সমাধান করা সম্ভব বলেও জানান এই দুই দলের নেতারা। Obaidul Haque Maruf, G T V news, Dhaka.
যশোরে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হল শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ। দর্শক, সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রফিক মাহমুদ। রফিক, কুচকাওয়াজে অংশ নিয়ে কি বলেছেন বিমান বাহিনী প্রধান, এ বিষয়ে বিস্তারিত জানাবেন।
শারমিন, আপনাকে ধন্যবাদ। শারমিন, এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি যে যশোরে রয়েছে প্যারেড গ্রাউন্ড, সেই প্যারেড গ্রাউন্ডে আসলে রয়েছে। আপনি বলছিলেন আসলে কিছুক্ষণ আগেই যে শীতকালীন কুচকাওয়াজ অর্থাৎ রাষ্ট্রপতি কুচকাওয়াজ সেটি কিন্তু শেষ হয়েছে। এখানে চল্লিশ জন কর্মকর্তাকে আসলে অর্থাৎ সুপারিশ করা হয়েছে বা চল্লিশ জন কর্মকর্তা কমিশন প্রাপ্ত হয়েছেন। যদি বলি, তারা আজ থেকে আসলে বিমান বাহিনীতে তাদের যে দায়িত্ব, বাংলাদেশ আকাশ সীমা রক্ষার যে দায়িত্ব, সেই দায়িত্ব আসলে কাঁধে তুলে নেবেন, গুরু দায়িত্ব কাঁধে তুলে নেবেন। এখানে আসলে রাষ্ট্রপতি কুচকাওয়াজ হলেও মূলত এখানে প্রধান অতিথি ছিলেন air air marshal chief Hasan Mahmud Khan. Hasan Mahmud Khan আসলে বলেছেন তার বক্তব্যে যে মূলত যেই কমিশনপ্রাপ্ত অফিসারগুলো আজকে তারা কমিশনপ্রাপ্ত হলেন, তারা বিমান বাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন তাদের কর্মের মাধ্যমে, এমনটি কিন্তু আসলে তিনি জানিয়েছেন। পাশাপাশি তিনি বলছেন যে বিমান বাহিনীর আধুনিকায়ন সহ একটি যুগোপযোগী বিমান বাহিনী করার জন্য যত কিছু দরকার তিনি করছেন। পাশাপাশি এই বিমান বাহিনীর যারা সদস্য রয়েছেন তাদের জন্য আসলে তিনি সর্বোচ্চ যে টেকনোলজিক্যাল যে বিষয়গুলো সেগুলো আসলে তিনি সাপোর্ট দিচ্ছেন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন কেন্দ্রিক তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে আসলে আগামী নির্বাচনে বিমান বাহিনী কাজ করার জন্য প্রস্তুত রয়েছে।
Ladies and gentlemen, the newly commissioned officers will present general salute to the respected chief guest before his departure.
তো সুতরাং সার্বিক বিষয়ে তিনি কিন্তু আসলে বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলেছেন। তো এখানে আপনি জানেন যে এই কুচকাওয়াজে মূলত বিমান বাহিনীর সাবেক, বর্তমান সহ বিমান বাহিনীর সাবেক যারা প্রধান ছিলেন বা বর্তমানে যারা বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু আসলে এখানে আসলে উপস্থিত হন। অর্থাৎ এই কুচকাওয়াজ কিন্তু একটি মিলন মেলায় পরিণত হয় বিমান বাহিনীর পক্ষ থেকে। তো সবকিছু মিলিয়ে এই বিমান বাহিনীর যে আজকে কুচকাওয়াজ অনুষ্ঠিত হলো, শীতকালীন কুচকাওয়াজ, এই কুচকাওয়াজে বেস্ট পারফরমেন্সের জন্য চার ক্যাটাগরিকে ক্যাটাগরিতে চারজনকে পুরস্কৃত করা হয়েছে। তো এই বিমান বাহিনীর যারা আসলে সুপারিশপ্রাপ্ত হলেন তারা কিন্তু আসলে কথা বলার কিছুক্ষণ পরে আমাদেরকে সুযোগ দেওয়া হবে তাদের সঙ্গে। তো হয়তো তারা অ্যাজ ইউজুয়াল প্রত্যাশা থাকে সবাই সবার জন্য দেশে সর্বোচ্চটুকু দিয়ে কাজ করবেন, এমনটি কিন্তু আসলে প্রত্যাশা সবার। শারমিন।
রফিক, আপনাকে ধন্যবাদ। একাদশতম গ্রেড বাস্তবায়ন সহ তিন দফা দাবিতে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের কর্মবিরতি চলছে। তিন দিন ব্যাপী এই কর্মসূচির শেষ দিন আজ। দর্শক, এ বিষয়ে আরও খবর জানাতে কুমিল্লা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মহিউদ্দিন ভূঁইয়া। মহিউদ্দিন, প্রাথমিক বিদ্যালয়গুলোতে দরজায় কড়া নাড়ছে বার্ষিক পরীক্ষা, এমন সময় শিক্ষকদের ধর্মঘট নিয়ে কি বলছেন শিক্ষার্থী এবং অভিভাবকরা, জানাবেন।
ধন্যবাদ শারমিন। কুমিল্লা ন্যায় সারা দেশের ন্যায় কিন্তু কুমিল্লাতেও কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু কর্মবিরতি চলছে। কর্মঘন্টা না করে কিন্তু শিক্ষকরা কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু তারা কর্মঘন্টা পালন বিরতি পালন করছেন। আমি রয়েছি এখন কুমিল্লা গোলবাগিচা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে কিন্তু শিক্ষার্থীরা সকাল থেকে তাদের শ্রেণীকক্ষে আসলেও তারা কিন্তু নির্ধারিত সময় কিন্তু কর্মঘন্টা পরিচালনা করছেন না শিক্ষা শিক্ষকরা। তবে এই শিক্ষা কেন্দ্রে কিন্তু আমাদেরকে প্রাথমিক শিক্ষার যে প্রধান শিক্ষক রয়েছেন তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে দুই শিফটে কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস নিচ্ছেন। মর্নিং শিফটে ক্লাস না হলেও কিন্তু দুপুর নাগাদ দিবা শাখা যে বারোটা থেকে কিন্তু দুটো পর্যন্ত যে কর্মঘন্টা ক্লাস চলার কথা থাকলেও তারা কিন্তু ক্লাস করবেন বলে কিন্তু প্রধান শিক্ষক আমাদেরকে জানিয়েছেন। তবে আপনাকে আরেকটু বিষয় জানিয়ে রাখি যে কুমিল্লার যে অন্যান্য প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা, কোমলমতি শিক্ষার্থীরা কিন্তু সকালবেলা তারা শিক্ষা প্রতিষ্ঠানে আসলেও শিক্ষকরা কিন্তু কর্মঘন্টা কর্মবিরতি পালন করছেন, তারা কিন্তু ক্লাস নিচ্ছেন না। গার্ডিয়ানরা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, শিক্ষার্থীর যে গার্ডিয়ান রয়েছে, কোমলমতি শিক্ষক শিক্ষার্থীদের যে বাবা মা গার্ডিয়ান রয়েছে, তারা কিন্তু জানিয়েছেন যে সামনেই কিন্তু বার্ষিক পরীক্ষা ডিসেম্বর মাসে, চলতি মাসের শেষ সপ্তাহতেই কিন্তু বার্ষিক পরীক্ষার কথা শুরু করলেও কিন্তু এই সময়ে শিক্ষকদের এই কর্মবিরতি, কর্মঘন্টা এবং কর্মবিরতির জন্য কিন্তু ব্যাঘাত ঘটতে পারে বলতে কোমলমতি শিক্ষার্থীদের এমনটি জানিয়েছেন শিক্ষাবিদ এবং কি শিক্ষার্থীর যে গার্ডিয়ানরা রয়েছে। তো কুমিল্লাতে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু শিক্ষার্থীরা আসলেও শিক্ষকরা ক্লাস নিচ্ছেন না বলে কিন্তু আমরা চিত্র দেখতে পেয়েছি। এই ছিল কুমিল্লা থেকে প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতির সর্বশেষ।
মহিউদ্দিন, আপনাকে ধন্যবাদ। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকায় চলছে বিশুদ্ধ পানির তীব্র সংকট। পরিস্থিতি উত্তরণে বিকল পাম্পের পাশাপাশি পুরনো পাইপ লাইন সংস্কারের দাবি জানিয়েছেন নটি ওয়ার্ডের বাসিন্দারা। এদিকে নতুন বিশটি পাম্প স্থাপনের কথা জানিয়েছে সিটি কর্তৃপক্ষ। নারায়ণগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
দুই হাজার বাইশ সালের আগস্ট মাস থেকে বিকল নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের চব্বিশ নম্বর ওয়ার্ডের দেউলি চৌরাপাড়া এলাকার পাম্পটি। এতে চব্বিশ ও পঁচিশ নম্বর ওয়ার্ডের দেউলি চৌরাপাড়া, আমিরাবাদ, বক্তারকান্দি সহ বিভিন্ন এলাকায় বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে। একই অবস্থা একুশ, বাইশ ও তেইশ নম্বর ওয়ার্ডেও। বিশ নম্বর ওয়ার্ডে প্রায় দশ কোটি টাকা ব্যয়ে নির্মিত সোনাকান্দা পানি শোধনাগারটির উদ্বোধন হয় দুই হাজার ষোলো সালে, কিন্তু সেটিও এখন বিকল। গ্রাহকদের অভিযোগ, সিটি কর্তাদের উদাসীনতায় বিশুদ্ধ পানি পাচ্ছেন না তারা।
আজকে নামাজে যাবো, মসজিদে পানি নাই, গাঙে থেকে অজু করে নামাজে গেছি।
পানি এখন একবারে কষ্ট, পানি টানি কিচ্ছু নাই, পানি আনতে আনতে রোগ ধরে যাইতে আছে।
গত পাঁচ থেকে সাত বছর যাবৎ এই এলাকার মানুষ মানে পানি নিয়ে অসহায় কষ্টে জীবনযাপন করতেছে।
প্রায় প্রায় এইরকম দশ দিন বারো দিন যাবত পানি থাকে না। আমরা পানির এত কষ্ট করি, এই সমস্যাটা সমাধান করতে হবে সিটি কর্পোরেশনের।
চারটা পাঁচটা পাম্প, একটা পাম্পও চলে না, প্রত্যেকটা পাম্প বিকল। বিগত পাঁচ বছর যাবৎ যখন সিটি কর্পোরেশন নিছে, নেওয়ার পর থেকে এই পাম্পগুলির কোনো সংস্কার নাই, কোনো কাজ নাই।
বিশুদ্ধ পানির সংকট নিরসনে নতুন বিশটি পাম্প স্থাপনের কথা জানিয়েছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা।
সেটা টেন্ডার করা হয়েছে, টেন্ডারগুলো প্রসেসে আছে। শিগগিরই আমরা এটা ইভ্যালুয়েশন করে ওয়ার্ক অর্ডার দিয়ে দিলে এবং সেই বিশটা পাম্প যদি আমরা স্থাপন করে ফেলতে পারি তাহলে পানির সমস্যার অনেকাংশেই কিন্তু লাঘব হয়ে যাবে।
পানির পাম্প সংস্কার ও নতুন পাম্প স্থাপন করে দ্রুততম সময়ে বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিতের দাবি জানিয়েছেন গ্রাহকরা।
Sohel Ahmed, G T V news.
হংকংয়ের একটি সরকারি অ্যাপার্টমেন্ট ব্লকে লাগা ভয়াবহ আগুনে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চুয়াল্লিশ জনে। নিখোঁজ রয়েছেন প্রায় দুশো উনআশি জন। আহত ছেষট্টি জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে সতেরো জনের অবস্থা আশঙ্কাজনক। শেষ খবর পাওয়া পর্যন্ত আগুন এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস কর্মীরা। এদিকে আগুন লাগা ভবনটির আশপাশের তেরোটি স্কুলে আজকের ক্লাস বাতিল করা হয়েছে। বিস্তারিত সিরাজুম মুনিরা রিপোর্টে।
হংকংয়ের তাইপো ডিস্ট্রিক্টের একটি সরকারি অ্যাপার্টমেন্ট ব্লকে লাগা ভয়াবহ আগুন যেন ছাড়িয়ে গেছে বাষট্টি বছরের ইতিহাস। স্থানীয় সময় বুধবার ওয়াং ফুড কোর্ট নামের আবাসিক কমপ্লেক্সটিতে মোট আটটি ভবনের সাতটি শিকার হয় আগুনের। ষোলো ঘন্টার চেষ্টায় চারটি ভবনের আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস কর্মীরা। বাকি তিনটি ভবনে এখনও চলছে অভিযান।
Help quell fires or save lives.
আগুন নেভাতে কাজ করে যাচ্ছেন বারোশোর বেশি দমকল কর্মী। পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি এখনো। তারা বলছেন, তীব্র উত্তাপের কারণে ভবনগুলোর ওপরের দিকে যাওয়া যাচ্ছে না। শত শত বাসিন্দাকে জরুরি আশ্রয়কেন্দ্রে রাখা হয়েছে। ভেতরে আটকা পড়া লোকজনকে বের করে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন ফায়ার সার্ভিস কর্মীরা।
To get out. Bill Ritter, Channel.
তদন্তকারীদের মতে, ভবনের বাইরের অংশের নির্মাণ সামগ্রী আগুন প্রতিরোধী ছিল না। ভবনগুলোর চারপাশে থাকা নির্মাণ নেটিং এবং বাঁশের কাঠামোতে আগুন লেগে তা দ্রুত ওপরের তলা এবং পাশের ভবনগুলোতে ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডের সাথে জড়িত সন্দেহে এরই মধ্যে নির্মাণ কোম্পানির দুই পরিচালক ও এক প্রকৌশলীকে আটক করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে ভবন নির্মাণে আগুন দ্রুত ছড়িয়ে পড়তে পারে এমন উপকরণ ব্যবহারের অভিযোগ উঠেছে।
An eye on the death toll, how many people might be injured and.
উনিশশো তিরাশি সালে নির্মিত ওয়াং ফুড কোর্ট কমপ্লেক্সের ভবনগুলোতে অ্যাপার্টমেন্টের সংখ্যা এক হাজার নয়শো চুরাশিটি। এতে বাস করেন চার হাজার ছয়শো জনের বেশি মানুষ। এদের মধ্যে প্রায় দুইশো উনআশি মানুষের খোঁজ এখনও মেলেনি। এদিকে আগুন লাগা ভবনটির আশেপাশের তেরোটি স্কুলে আজকের ক্লাস বাতিল করা হয়েছে। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন পার্শ্ববর্তী দেশ চীনের president Xi Jinping.
An all-out effort to extinguish the fire in a residential complex.
Serajum Monira, G T V news.